আসসালামু আলাইকুম ডিয়ার ভিউজ, দেশে দেশের বাইরে যে যেখানে দাঁড়িয়ে বসে আরামে গরমে নরমে সরমে গাড়িতে বাড়িতে চড়ে কিংবা অবসর টাইমে যে যেখান থেকে শুনছেন কিংবা দেখছেন সবাইকে জানাচ্ছিলাম প্রাণঢালা অভিনন্দন, শীষে শীতের উষ্ণ অভ্যর্থনা এবং সাদর সম্ভাষণ। আমরা ইতিমধ্যে এই মুহূর্তে এসেছি এমন এক দোকানে, যে দোকানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিম কেক বিক্রি করা হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সারি সারি ডিম সাজানো আছে এবং এই ডিমগুলো দিয়ে সেখানে চিনি দিয়ে সুস্বাদু মনোরম পরিবেশে সেই ডিম কেকগুলো তৈরি করা হচ্ছে। তো যাই হোক, আমরা একটু কথা বলবো ওনার সাথে কিছুক্ষণ পরে, তার আগে আমরা দেখে নিচ্ছি সেই ডিম কেকগুলো কীভাবে উনি তৈরি করে কিংবা উৎপাদন করে। তো যাই হোক, প্রথমে একটু আমরা যদি এই সাইড থেকে যাই, প্রথমে একটু আমাদের সেই মুরব্বী যিনি এই পেশার সাথে জড়িত আছেন ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কি নাম আপনার?
আশিকুর রহমান।
আশিকুর রহমান। চাচা, আপনি কতদিন যাবত আছেন এই ব্যবসার সাথে জড়িত?
এই ব্যবসা 2012 সালে শুরু করছিলাম।
2012 সালে শুরু করেছিলেন, এখন 2024, প্রায় 12 বছর একটা যুগ কেটে গিয়েছে। আপনি কি এখানেই বিক্রি করেন নাকি অন্য অন্য জায়গায়ও যান?
এইখানে এইখানে হ্যাঁ, এখানে
এখানে বিক্রি করেন। সকাল কয়টা থেকে রাত কয়টা অবধি আপনি এখানে ডিম কেকটি বানান?
সকাল 10টা থেকে রাত্র 10টা।
সকাল 10টা থেকে রাতের 10টা পর্যন্ত আপনি এই ডিম কেকটা বানান। আপনার প্রত্যেকটা ডিম কেকের প্রাইস কত করে চাচা?
30 টাকা করে প্রাইস, 30 টাকা।
30 টাকা, একই রেট, আর কোনো মূল্য নেই। আচ্ছা, আমাদেরকে যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে যে আপনি ডিম কেকটা কি কি দিয়ে তৈরি করেন, তাহলে একটু সুবিধা হতো আর কি।
কত করে কাকা? 30 টাকা।
কি কি দিয়ে তৈরি করেন যদি একটু বলতেন।
আমরা এটা ময়দা, চিনি, তেল, তারপর দুধ, ডিম মিক্স করে একটা খামির তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই খামিরটা দেওয়ার পরে তারপরে এটার মধ্যে একটা করে ডিম দিয়ে দেই।
একটা করে, মানে প্রতিটা পিসে একটা করে আস্ত ডিম দেওয়া থাকে, আর এটা মূল্য হচ্ছে 30 টাকা।
আস্ত ডিম, আস্ত ডিম 30 টাকা।
তো দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে চাচা আপনার কি পোষায়?
হ্যাঁ, আছে মোটামুটি পোষায় আছে।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি এখানে এক ভোজন রসিক ভাই নিচ্ছেন। ভাইজান একটু কথা বলতে পারি কি আপনার সাথে? ভাইজান কি নাম আপনার?
হৃদয়।
হৃদয় ভাই, আপনি কি ডিম কেক নিলেন? ডিম কেক কি রেগুলার খান?
না না, মাঝে মধ্যে।
মাঝে মাঝে। কেমন লাগে আপনার কাছে ডিম কেকটা?
ভালোই মোটামুটি।
ভালোই লাগে। আচ্ছা যাই হোক, দর্শক মণ্ডলী আপনারা যেমনটি শুনলেন আমাদের হৃদয় ভাইয়ের কথা যে ভালোই লাগে। তো যাই হোক চাচা, আমাকে একটা ডিম কেক দেন দেখি, খেয়ে দেখি কেমন আপনার ডিম কেকটা বা কতটাই।
ডিম কেকটা
তো আপনার সকাল কয়টা থেকে রাতের কয়টা পর্যন্ত এখানে থাকেন?
এখানে সকাল 10টার থেকে রাত্রে 9টা 10টা এরকম আর কি।
আচ্ছা দর্শক মণ্ডলী দেখেন, আমি একটা ডিম কেক নিলাম ওনার থেকে, যে আমি খাবো তার আগে কথা বলে নিচ্ছি। আপনার প্রতিদিন মোটামুটি কীরকম সেল হয় চাচা?
সেল বলতে গেলে মোটামুটি 200-300 পিস বিক্রি করা যায়।
200-300 পিস ডিম বিক্রি করা যায়। যাক আলহামদুলিল্লাহ, খুশি হলাম। তো দর্শক মণ্ডলী যারা আছেন তারা আসবেন এখানে সে গুলিস্তানের মোড়ে আমার এই চাচার কাছে এসে সেই ডিম কেকটি খাবেন।
মাওলানা বাসান স্টেডিয়াম Gate,
Maulana Bhasani stadium gate. আপনি নিজেই ঠিকানাটা বলেন।
মাওলানা ভাসানী স্টেডিয়ামের গেটে।
মাওলানা ভাসানী স্টেডিয়ামের গেটে আসলে এই ডিম কেকের চাচার বিশাল দোকানটি দেখতে পাবেন। এবং গরম গরম আমি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে একটা গরম ডিম কেক চাচা দিয়েছে। যাই হোক, আমি এটা খাচ্ছি এবং খেয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আসলে ডিম কেকটা কতটা সুস্বাদু এবং কতটা ভালো হয়েছে, যেহেতু চাচার কথা।
সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, এটা ন্যাচারাল, এটা সম্পূর্ণ ন্যাচারাল,
আসলে টেস্টি, ন্যাচারাল তো অবশ্যই দেখতে পেলাম, কারণ এখানে কোনো স্যাকারিন বা অন্য কিছু জিনিস কেমিক্যাল নাই, সম্পূর্ণ ময়দা এবং ডিম দিয়ে তৈরি।
কেমিক্যাল নাই।
যাই হোক, আমার এক ভাই তিনিও ডিম কেক খেতে এসেছেন। যাই হোক দর্শক মণ্ডলী, ভালো লাগলে আসবেন এবং খাবেন, চাচার সাথে থাকবেন, আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ আবার আপনাদের সবাইকে। দর্শক মণ্ডলী, আমরা এখন ঘুরতে ঘুরতে চলে এলাম খুলনা শহরে, তাই তো? তাই মনে হচ্ছে, কারণ চিংড়ির নগরী বলা যায় খুলনা কিংবা চিংড়ি নগরী বলা যায় মোংলা, বাগেরহাট। তবে না, আমরা এখন হচ্ছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানের মোড়ে, যেখানে হঠাৎ এই চিংড়ি দেখে একেবারে চক্ষু চড়কগাছ, যা দেখে মনে হচ্ছে আমি এই মুহূর্তে খুলনা বাগেরহাটে বড় কোনো চিংড়ির জায়গায় দাঁড়িয়ে আছি এবং সেখান থেকে কথা বলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি, বিশাল বিশাল আকারের চিংড়ি, একটু যদি কাছ থেকে দেখায় দেখেন বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের চিংড়ি এখানে আছে। তো যাই হোক, আমরা একটু কথা বলতে চাই আমার ভাইজানের সাথে। ভাইজান, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল ভাই। কামাল ভাই, আপনার এই যে বিশাল বিশাল সাইজের চিংড়ি দেখে লোভ লাগছে, তো আপনি এখানে সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত দোকানদারি করেন?
আমি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত দোকানদারি করেন। তো যাই হোক, বেচা বিক্রি কিরকম হয় আপনার? ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো।
আল্লাহর রহমতে ভালো।
তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ফুটন্ত তেল এবং এখানে সম্ভবত এটা কি কামাল ভাই?
এটা হলো বেসন মশলা।
বেসন মশলা। আচ্ছা, আপনি যদি একটু বলতেন যে এই চিংড়িগুলা তৈরি কিভাবে করেন?
চিংড়িগুলি তো আমরা খুলনার থেকে আসে, আমরা কিনে নিয়ে আসি, আইনা ধুই ধোয়ার পর মনে করেন যে আমাদের কার্যক্রম করা চালু করি।
আচ্ছা, মানে বেসন আর কি এটাতে কি ইউজ করেন?
বেসন মশলা আছে অনেক পদের, মনে করেন মিক্স করা।
অনেক পদের মশলা আছে। অবশ্যই মশলা না থাকলে তো এটা টেস্ট আসবে না। যাই হোক, আপনি যদি একটু আমাকে বলতেন যে এটার দাম কত, প্রাইসটা কত?
এটার দাম 60 টাকা,
এটার দাম 60 টাকা, এটার দাম 50 টাকা, এটা আর এটা
50 টাকা, 40 টাকা, 30 টাকা, ওটা 70 টাকা।
70 টাকা। তার মানে এখানে আপনার সর্বনিম্ন 30 টাকার থেকে চিংড়ি পাওয়া যাচ্ছে, আর সর্বোচ্চ হচ্ছে 80 টাকা।
জি,
আচ্ছা, কোনটা বেশি সেল হয় আপনার?
আমার 30, 40, 50।
30, 40, 50 এটাই সেল হয় আপনার। তো যাই হোক, যদি ভিডিওটা দেখে কিংবা কেউ চিংড়িকে ভালোবেসে চিংড়ি মাছ যদি খেতে চায়, তাহলে আপনার সাথে যোগাযোগ করতে হলে কিংবা আপনার দোকানে আসতে হলে অবশ্যই ঠিকানাটা লাগবে। যদি আপনি ঠিকানাটা বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
পাতাল স্কোয়ার 7 নাম্বার গেট।
পাতাল স্কোয়ার 7 নম্বর গেট। আচ্ছা, এখানে আসলেই আপনার এই দোকানে আসবে এবং আপনার সাথে দেখা হবে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি দর্শক মণ্ডলী, আর কষ্ট করে খুলনা বাগেরহাট আপনাদের যেতে হবে না, এই পাতাল স্কোয়ারের সামনেই গেটের সামনে আসলে আপনারা দেখতে পাবেন যে বিশাল সেই সুবিশাল সাইজের চিংড়ি মাছ।
কামাল ভাই, আপনি যদি আমাদেরকে একটু দুই একটা চিংড়ি একটু ধরে দেখাতেন তাহলে একটু ভালো হতো। আপনারা দেখতে পাচ্ছেন কামাল ভাই বিশাল সাইজের চিংড়িগুলো তুলছে। সচরাচর আসলে এই দেখেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের আসলে চিংড়ি খাওয়া সম্ভব হয় না, কিন্তু এখানে আসলে সেই দুধের স্বাদ ঘোলে অবশ্যই মিটাতে পারবেন। তো যাই হোক, এখানে আমার এক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলি। ভাইজান কথা বলতে রাজি না। তো যাই হোক, আসলে অনেকে ক্যামেরা দেখলে হয়তো কথা বলতে চায় না কিংবা কথা বলতে আগ্রহী প্রকাশ করে না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সেই চিংড়ির সমারোহ। তো আপনারা সবাই আসবেন, খাবেন এবং দেখবেন, আমাদের সাথে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং কামাল ভাইয়ের চেহারাটা দেখে রাখেন ভালো করে, একদম অমায়িক হাসি, জানার কথা শুনে খুবই ভালো লাগলো, অত্যন্ত মনের মতো মানুষ, মিশু একটি মানুষ। তো সবাই আসবেন এবং আমি যতটুকু দেখেছি এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই উনি খাবারগুলো পরিবেশন করছেন এবং খাবারগুলো তৈরি করছেন। তো সুতরাং আর কথা না বাড়িয়ে দেরি না করে চলে আসুন এবং সুস্বাদু গরম গরম এই চিংড়িগুলো খেয়ে যান। আমার তো মনে হচ্ছে সবগুলো নিয়ে যাই, কিন্তু যদি টাকা থাকতো তাহলে সবগুলো খেতে পারতাম। আর যদি এখন সবগুলো নিয়ে যাই কামাল ভাই আমাকে যেতে দিবে না। তো যাই হোক, সবাই আসবেন এবং আশা করা যায় সবাই খেয়ে আমার সাথে এক বাক্যে স্বীকার করবেন যে না, কামাল ভাইয়ের চিংড়ি ভাজাগুলো অত্যন্ত সুস্বাদু এবং মনোমুগ্ধকর। ধন্যবাদ আবার আপনাদের সবাইকে, সাথে থাকবেন, আমাদের পাশেই থাকবেন।